দীঘল সমুদ্রের কোলে বসে আছে একা। ঢেউয়ের চিৎকার, নুয়ে পড়া জ্যোৎস্না ও অন্ধকারে কুকুরের চোখের মতো অবিকল দু একটা আলো জ্বলে, ঠাহর করতে পারি। তাতে কি, আমাকে ছুঁতে পারে না সমুদ্র, আমাকে ছুঁতে পারে না আলো। শিশুকালে বকুনির ভয়ে নিজেকে লুকিয়েছিলাম যে অন্ধকার আলমারির গরম পেটের ভেতরে, সে অন্ধকার কেমন করে যেন ছুঁয়ে ফেলেছে আমাকে, আমার আত্মাকে। সেই যে ছুঁয়েছে একবার, তারপর আর কোনো জোনাকির প্রেম পারেনি সে অন্ধকার দূর করতে। অন্ধকারের ভেতরে আরো আরো অন্ধকার জন্মায়, সে অন্ধকারের ভেতর আরো অন্ধকার, যেন এক ব্ল্যাক হোল। আমাকে হা করে হায়ানার মতো গিলে ফেলায় যার একমাত্র লক্ষ্য। আমি এই অন্ধকার পেরোতে চাই। প্রশান্ত মহাসাগরের তলদেশের গোপন টানেলের ভেতরে আটকে পড়া শতাব্দীর পুরনো কোনো গুপ্ত ট্রেনের মতো আমি আটকে আছি বহুকাল ধরে। আমি আটকে আছি বহুকাল ধরে এই অন্ধকারে। এখানে কোনো আনন্দ নেই, উৎসব নেই, আকাশ নেই, হাওয়া নেই, নেই কোনো কবিতা, কিচ্ছুটি নেই। যদি পাখি হতে পারতাম, একটা ঘুঘু পাখি, ফুরুত করে উড়ে চলে যেতাম দূর দূরান্তে, সব অন্ধকার পেরিয়ে। চলে যেতাম সমস্ত কাঁটাতার পেরিয়ে, সমস্ত রাইফেলের চোখ ফাঁকি দিয়ে আলোয় আলোয় ভরা কোনো এক রূপ কথার দেশ, যেখানে ফুল ফোটে, রাখাল বাঁশি বাজায়, হাওয়ার দুলে গাছেদের শরীর কাঁপে তীর তীর। আমি তো আশরাফুল মাখলুকাত, আমার পাখি হওয়ার স্বাদ আছে, কিন্তু সাধ্য নাই।